জলের মধ্যে একটি এই পাতা মিশিয়ে নিলেই দেখবেন বাড়ি থেকে খুব সহজেই মশাকে তাড়িয়ে ফেলতে পারবেন। অন্যান্য সময়ের থেকে বর্ষাকালেই দেখা যায় মশার উৎপাত কিন্তু খুব বেড়ে যায়। আর মশা তাড়ানোর জন্য আমরা যে মশা মারার তেল, কয়েল ব্যবহার করি, এগুলোও আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু ভীষণ ক্ষতিকর। শ্বাসকষ্ট, হাঁপানি, ক্যান্সারের মতো রোগও মশা তাড়ানোর প্রসাধনীগুলো ব্যবহার করলে হয়। আর মশা না তাড়ালেও ডেঙ্গু, ম্যালেরিয়ার মতো রোগ ব্যাধি আমাদের শরীরে বাসা বাঁধে। তাই কেমিক্যাল ছাড়াই, কোনো রকম ওষুধ ছাড়াই জলের সঙ্গে একটা দুটো পাতা মিশিয়েই কিভাবে বাড়ি থেকে মশাকে তাড়িয়ে ফেলতে পারবো, চলুন দেখে নিই। আমাদের প্রত্যেকের বাড়িতেই যে গাছটি কম বেশি থাকে বা বাড়ির আশেপাশে থাকে সেটা হলো তুলসী পাতা। তুলসী পাতা এমন এক ধরনের ভেষজ উদ্ভিদ যেটা শুধু মশা তাড়ায় নয়, মশার সঙ্গে অন্যান্য ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস করে। এখানে আমি বেশ কিছুটা পরিমাণ তুলসী পাতা জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আপনারা হামালদিস্তা বা যে কোনো কিছুই ব্যবহার করতে পারেন। তুলসী পাতার সঙ্গে এখানে আমাদের আরও কিছু জিনিস নিতে হবে। তুলসী পাতার সঙ্গে এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি নিম পাতা। নিম পাতাও কিন্তু আমাদের বাড়ি থেকে জীবাণু ব্যাকটেরিয়ার সঙ্গে মশা তাড়াতে ভীষণ সাহায্য করে। কিভাবে ব্যবহার করলে আমাদের বাড়ি থেকে মশা পুরোপুরি চলে যাবে। এখানে আমি নিয়ে নিচ্ছি দেশলাই কাঠি। দেশলাই কাঠির যে সামনের বারুদের অংশটা থাকে সেটার গন্ধ মশা কিন্তু সহ্য করতে পারে না। তাই আপনারা পাঁচ ছটা বা দশ বারোটা মতো দেশলাই কাঠি নিয়ে নেবেন, যাতে দেশলাই কাঠির বারুদটা ভালোভাবে মানে গন্ধটা হয়। সামান্য পরিমাণ একটু আমি জল দিয়ে দিলাম। এবার এইভাবে বেলনের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালো করে আমাদের একটু পেস্ট মতো করে নিতে হবে, যাতে এর রসটা খুব ভালোভাবে বের হয়। সময় লাগে না বেশি, আর একদম প্রাকৃতিক উপায়ে আপনারা বাড়ি থেকে মশাকে তাড়িয়ে ফেলতে পারবেন। তাই একবার এই ঘরোয়া টোটকাটি অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, আশা করছি ভীষণ উপকার পাবেন।
খুব ভালো করে দেখুন, আমি এটা এইভাবে থেতো করে নিচ্ছি। সেই সঙ্গে দেশলাই কাঠির বারুদটাও কিন্তু একসঙ্গে মানে পেস্ট হয়ে গেছে। এবার এটাকে কাচিয়ে নেব আর একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। যতটা মিশ্রণ তৈরি করছি দশ বারো দিন ব্যবহার করা যাবে। এর মধ্যে আমি দিয়ে দেব এক গ্লাস পরিমাণ মতো জল। এর সঙ্গে আরও একটি জিনিস আমাদের কিন্তু অবশ্যই মেশাতে হবে। সবার প্রথমে জলের সঙ্গে খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ মতো কর্পূর। কর্পূরটাও কিন্তু ভীষণ স্ট্রং হয়। কর্পূর ঘরের নেগেটিভ এনার্জি যেরকম দূর করে, মশা তাড়াতেও সাহায্য করে। কর্পূর দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছু সময় এটাকে রেস্টে রেখে দেব, যাতে জলের সঙ্গে সব উপকরণ ভালোভাবে মেশে। কিছু সময় পর আমি এটাকে এইভাবে ছেঁকে নিচ্ছি, কারণ এর মধ্যে পাতার টুকরো রয়েছে, দেশলাই কাঠির অংশ রয়েছে, তাই এটাকে ছেঁকে নিতে হবে। এটা যাতে নষ্ট না হয়, বাজে দুর্গন্ধ না বের হয়, সামান্য পরিমাণ একটু ভিনেগার দিয়ে দেব। তাহলে যেহেতু এটা প্রাকৃতিক জিনিস, তো ভিনেগার দিলে অনেক দিন ভালো থাকবে, সহজে নষ্ট হবে না। ভিনেগার দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে নিচ্ছি। আরও একটি পদ্ধতি শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি লেবু। লেবু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। লেবুটাকে এইভাবে টুকরো করে কেটে নিচ্ছি। একটা টুকরো আমি লেবুর এখানে ব্যবহার করব। এখানে আমি লেবুর সঙ্গে যে জিনিসটা দেব সেটাও আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, দেশলাই কাঠি। আর দেশলাই কাঠির বারুদের যে জায়গাগুলো আছে, বারুদের জায়গাগুলোকে এখানে আমি টুকরো করে এইভাবে দেখুন ভেঙে নিচ্ছি। ভেঙে নেওয়ার পর লেবুর মধ্যে এইভাবে আমি বারুদের জায়গাগুলোকে ঢুকিয়ে দিচ্ছি। এই যে দেশলাইয়ের কাঠির বারুদের গন্ধ আর লেবুর গন্ধ মশারা একেবারেই সহ্য করতে কিন্তু পারে না। তাই এই এরকম একটি জিনিস আপনারা তৈরি করে নিন। কোথায় ব্যবহার করব আমি দেখাচ্ছি।
আমাদের বাড়িতে যে এই ধরনের স্প্রে বোতল আছে, স্প্রে বোতলের মধ্যে মিশ্রণটাকে আমাদের এইভাবে ভরে নিতে লাগবে। তারপর স্প্রে বোতলের ঢাকনাটা আমি এইভাবে আটকে নেব। মিশ্রণটা রেডি। কোথায় কিভাবে ব্যবহার করব চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যেখানে বই খাতা থাকে, বাচ্চারা পড়াশোনা করে, দেখা যায় মশা কামড়াতে থাকে, সেখানে দেশলাই আর লেবুর এই যে মিশ্রণটা তৈরি করেছি এটাকে এইভাবে রেখে দিন। দেখবেন এর গন্ধের কারণে মশা এর আশেপাশেও আসবে না। তাছাড়া জলের যে মিশ্রণটা তৈরি করলাম, আমাদের বাড়িতে যে আসবাবপত্র আছে তার আনাচে কানাচে না মশারা লুকিয়ে থাকে, তাই এই সব জায়গাতেও আপনারা এইভাবে মিশ্রণটা স্প্রে করবেন। দরজা জানলার পর্দাতে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন ঘরের থেকে প্রাকৃতিক উপায়েই আপনারা মশাকে খুব সহজেই তাড়িয়ে ফেলতে পারবেন। বা আমাদের বাড়িতে যে এই ধরনের গাছপালা আছে তার মধ্যেও স্প্রে করে দেবেন, মশা।